হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। CHANDANA STUDIO চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে খিচুড়ি রান্না হচ্ছে। আর কিসের জন্য রান্না হচ্ছে বলো তো? আজকে ওই যে রাম মন্দির উদ্বোধন হলো, ওই উপলক্ষে আমাদের পাড়ার সব মহিলারা মিলে এই যে চাল তুলে আর টাকা তুলে এই যে এখানে খিচুড়ি রান্না হচ্ছে। আর খিচুড়িটা সবাই মানে পাড়ার সবাই মিলে খাওয়া হবে। এই যে রান্না হচ্ছে, চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখতে পাচ্ছ আগে এক কড়াই রান্না হয়ে গেছে আর পায়েস হয়েছে। আর এই যে আরেক কড়াই রান্না হচ্ছে। আর ওই যে একটা দিদি রান্না করছে, আর এটা পাশে বাড়ি একটা দাদা আর ওনার মেয়ে। এই যে তাহলে চলো ভিডিওটা দেখতে থাকার পাশে দেখো, আবার পরে দেখা হচ্ছে। না আরও কোথায় রান্না হয়েছে চলো সেইগুলো একটু দেখাই। এই যে আগেরগুলো এখানে রাখা আছে খিচুড়ি, এই যে কিশোর। আর এই যে মিষ্টি অন্নটা এখানে আছে। আর এই যে খিচুড়ি, আমার তো খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি খিচুড়ি রান্নাটা ওইখান থেকে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই এই যে আমার মেয়ে দেখো মাটি দিয়ে প্রদীপ বানিয়েছিল, সেই প্রদীপগুলোই এখন আমি ধরাচ্ছি। আর মেয়ে তেল দিয়ে সলতে দিয়ে দিয়ে দিয়েছে, আমি শুধু ধরিয়ে দিচ্ছি। আর ঘরের ভিতরে আমার মেয়ে তেল দিতে গিয়ে দেখো তেল ঢেলে কী অবস্থা করে দিয়েছে। আর হচ্ছে আমি এই যে আগুন দিয়ে দিচ্ছি, আগুন দিয়ে সলতেগুলো ধরিয়ে দিচ্ছি। আর মেয়েকে বললাম ঠাকুরের সামনে আর বাইরের দিকে দিয়ে দিতে। আর কারা কারা আমাদের মতন মাটির প্রদীপ আজকে জ্বালাচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এদিকে কিন্তু সবাই ধরিয়েছে প্রদীপ, আর আমি আর মানে খুবই ভালো লাগছিলো ধরাতে। আর আজকের দিনটা যেন সবারই ভালো কাটুক বন্ধুরা। আর আমাদের তো যাওয়ার ওইখানে সামর্থ্য নেই, কী বলতো, দেখি কোনোদিন যদি যেতে পারি তাহলে একদিন যাব। আর অনেকেই গিয়েছে আর খুবই ভালো লাগছে জানো না আজকের দিনটা। আর আমরা আজ দেখলেই তো সব মহিলারা মিলে আজকে খিচুড়ি রান্না হচ্ছে, ওইখানে যাব খিচুড়ি খেতে। তোমাদের দাদাভাই গিয়েছে বাজারে, বাজার থেকে এলেই যাব। আর মেয়েকে বললাম, মেয়েকে একটু বই নিয়ে বললাম যে প্রদীপগুলো জানানোর পরে একটু বই নিয়ে বসতে। আর তারপরে বাবু গিয়েছে পাশের বাড়ি একটা মানে ওর বৌদিদের সাথে মানে পাশেই একটা বিয়ে আছে, সেইখানে গিয়েছে বাবু। আর বাবু এলেই যাব খিচুড়ি খাওয়ার ওইখানে যাব। আর বাবু যদি না আসে বাবুর জন্য এনে রাখবো। আর দেখো এবার কেমন লাগছে প্রদীপগুলো জ্বালানোতে, দেখতে পাচ্ছ? আর আমার সিংহাসনটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কত আখ কিনে নিয়ে এসেছে দেখছো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা আখ কিনে নিয়ে এসছে। ক টাকা?
ও 60 টাকা।
9টা আখ নিয়েছে 60 টাকা।
এবার দেখো রাতের বেলায় চলে গিয়েছি ওইখানে খিচুড়ি খেতে। আর যে মামিটা আমার সাথে ভিডিও বানায় সেই মামিদের বাড়ির সামনেই খেতে দিচ্ছে। আর কি বলতো, যেখানে রান্না হয়েছে ওইখানে খেতে দেওয়া হয়নি, মানে ওই রাস্তায় গিয়ে ওইখানে লাইট ছিল না, তো ওই জন্য ওইখানেই গিয়েছিলাম খেতে। আর গিয়ে দেখো খেতে বসেও গেছি। আর একটু অন্ধকার আছে, অন্ধকার হলেও কিছু করার নেই, মানে ওইখানে কী বলতো লাইট নেই, একটা লাইট ওই বাড়ির সামনেই দোকান, ওই দোকানটাই যে লাইটটা সেই লাইটের আলোই এসে খেতে বসে গেছি। আর খিচুড়িটা রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল জানো না। আর এই যে মিষ্টি অন্ন দিয়েছিল আর খিচুড়ি, আমার তো খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। আর এই যে আমার মামি, এই যে সেই মামি এই যে খেতে দিচ্ছে। আর মামি দেখো তোমাদের সাথেও বলছে খিচুড়ি এই যে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ফ্যামিলির সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থাকবে। আর কারা কারা আমার মতন খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তাহলে সবাই খুব ভালো থাকবে। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।